প্রথমবারের মতো এসি বুলেট স্লীপার বাস দেখা পাওয়া যাবে আমাদের দেশে। বাইরের কোনো দেশে নয়, বাংলাদেশেই নির্মাণ করা হয়েছে এই বাসটিকে। অসাধারণ এই বাসটি দেশে নির্মাণের জন্য দেশের জন্য অনেক বড় একটি অ্যাচিভমেন্ট এটি বলে আমি মনে করি, কারণ স্লিপার বাস কিন্তু বুলেট শেপের এর আগে বাংলাদেশে কখনোই দেখা যায়নি। আশা করা যাচ্ছে সেউতি ট্রাভেলসের হয়ে ঢাকা চিটাগাং কক্সবাজার রুটে সার্ভিস দিবে এই বাসটি, যেখানে প্রতিটি বেডের ভাড়া হতে পারে লগভগ 2000 টাকার মতো, বাট ভাড়া এখনও ফিক্স করা হয়নি। তবে ভাড়া ফিক্স হওয়া মাত্রই ভিডিওর কমেন্ট বক্সে ভাড়াটি জানিয়ে দিব ইনশাল্লাহ। 26 নভেম্বর বিকালের দিকে এই বাসটিকে অফিসিয়ালি ওয়ার্কশপ থেকে রিলিজ করা হয়েছে। গাউসিয়া মোটরস তৈরি করেছে অসাধারণ এই বাসটিকে। ঢাকার সাভার হেমায়েতপুরে এই ওয়ার্কশপটি অবস্থিত। গাউসিয়া মোটরসের নাম্বার এবং লোকেশন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বাস নির্মাণের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন গাউসিয়া মোটরসের ওনার মোকসেদ আলী সাহেবের সাথে। অসুস্থতার কারণে গত 2-3 দিন কোনো ভিডিও ছাড়তে পারিনি এবং আজকের ভয়েস ওভারটিও একটু ফেডেড, তো I hope এই বিষয়টি আপনারা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এছাড়া ইউটিউব চ্যানেলের পাশাপাশি MRK's Analysis-এর ফেসবুক পেজের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ব্যতিক্রমধর্মী ফ্রন্ট এবং বডি ডিজাইনের জন্য যাত্রীদেরকে অনেক বেশি অ্যাট্রাক্ট করবে এই বাসগুলো বলে আমি মনে করি। 2020 সালে পাকিস্তানে নির্মিত বুলেট শেপের এসি বাসগুলোকে অনুসরণ করে এই বাসটিকে তৈরি করা হয়েছে। তবে এর আগে বুলেট এসি বাস আমাদের দেশে দেখা গেল, এখন পর্যন্ত বুলেট শেপের কোনো স্লিপার বাস যুক্ত হয়নি আমাদের দেশে। তবে গাউসিয়া মোটরসের হাত ধরে এবং সেউতি ট্রাভেলসের হয়ে আরও একটি নতুন ট্রেন্ড হয়তো শুরু হচ্ছে আমাদের দেশের ট্রান্সপোর্ট সেক্টরে। বাসের ফ্রন্ট এবং বডি ডিজাইনের ন্যায় বাসের ফিনিশিংয়ের ডিজাইনও ছিল দেখার মতো। বিশেষ করে টেল লাইটের কারণে বাসের ফিনিশিংয়ের সৌন্দর্য আরও অনেকটাই বেড়ে গিয়েছে বলে আমি মনে করি।
তবে এখন পর্যন্ত আমাদের দেশে যতগুলো বুলেট বাস নির্মাণ করা হয়েছে পাকিস্তানকে অনুসরণ করে, তার ভিতরে এটিকে রেপ্লিকার ভিতরে সেরা বলে আমি মনে করি। বুলেট শেপের বাসের একটি হাস্যকর দিক হচ্ছে এই বাসগুলোর মিরর দেখলে, মানে লুকিং গ্লাসগুলো দেখলে মনে হয় যে মোনাজাত ধরছে বা মনে হচ্ছে যে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এমন একটা পোজ। তো এই কথাটা সবার আগে শুনেছিলাম মাসুম ইকবাল ভাইয়ের জন্য। অবশ্যই মাসুম ইকবাল ভাইয়ের কথাটি অনেক তাৎপর্যপূর্ণ। তবে সব মিলিয়ে এই বাসটির বডি ডিজাইন এবং শেপ ডিজাইন কিন্তু অনেকটাই কঠিন একটি ব্যাপার। সবার পক্ষে কিন্তু এই বাসগুলো নির্মাণ করা সম্ভব না, কারণ বুলেট শেপের বাসগুলোর শেপ মিলানো কিন্তু সবচেয়ে টাফ একটি ব্যাপার বলে আমি মনে করি। বিশেষ করে যখন কোনো আসল বুলেট শেপের বাস আমাদের দেশেই নেই, অর্থাৎ শুধুমাত্র ছবি দেখে এই বাসগুলোকে তৈরি করা হয়েছে। এক্ষেত্রে বাসের অসাধারণ শেপিং এবং অসাধারণ বডি ডিজাইনের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার গাউসিয়া মোটরস। বাসের ফ্রন্টের এই কার্ভ শেপটির জন্যই কিন্তু এই বাসটিকে অনেকটাই বুলেটের মতো দেখা যায়, অর্থাৎ বুলেট ট্রেনের যে শেপটি কিংবা নর্মালি বুলেটের যে শেপটি সেরকমই একটি ফ্রন্ট ডিজাইনের শেপটি আসে, আর এর কারণে এই বাসটিকে বুলেট বাস বলা হয়। ক্যামেরার এই অ্যাঙ্গেলে কিন্তু এই বাসটিতে বেশ ভালোই একটা প্রিমিয়াম লুক পাওয়া যায়। তো সব মিলিয়ে যদি ডিসকাস করি, এখন পর্যন্ত বাংলাদেশের নির্মিত বুলেট শেপের বাসগুলোর ভিতরে এটি সেরা বাস আমার মতে। এবার আসি বাসের আরও একটি ইন্টারেস্টিং পার্ট, বাসের ইন্টেরিয়র পার্টে।
মাথার ঠিক ডান সাইডে রয়েছে একটি নেটের বক্স, এখানে আপনি চাইলে আপনার চিপস, পানির বোতল এক্সেট্রা রাখতে পারবেন। উপরের দিকে রয়েছে এসি কন্ট্রোলার এবং লাইটস। সামনে রয়েছে একটি এলইডি টিভি সেট এবং চার্জিং পোর্ট। পায়ের ঠিক কাছে রয়েছে একটি জুতা রাখার জন্য বক্স। করিডোরের একদম পিছনে রয়েছে একটি এলইডি ক্লক। বাসের রাইট সাইডে রয়েছে সিঙ্গেল বেডগুলো। দুটি আলাদা কম্পার্টমেন্টে সর্বমোট 10টি সিঙ্গেল বেড রয়েছে এই বাসটিতে। সিমিলারলি বাসের লেফট সাইডে রয়েছে ডাবল বেডগুলো। রাইট সাইডের উপরের কম্পার্টমেন্টে রয়েছে 5টি ডাবল বেড এবং নিচের কম্পার্টমেন্টে রয়েছে 5টি ডাবল বেড, অর্থাৎ টোটাল 20টি বেড রয়েছে ডান সাইডে, যেখানে সবগুলো বেডই আসলে ডাবল বেড। বাচ্চারা চোখ বন্ধ করো। তো বাসের নিচের দিক থেকে যদি আসি তবে রাইট সাইডে কিন্তু আপনার সিঙ্গেল বেডগুলো রয়েছে এবং লেফট সাইডে ডাবল বেড। এখানে আপনি ফ্যামিলি সহ ট্রাভেল করতে পারবেন। এই স্টেয়ারগুলো ইউজ করে আপনি উপরের বেডে উঠতে পারবেন। তো এখানেও আপনার সিমিলারলি ডাবল বেড এবং সিঙ্গেল বেডগুলো রয়েছে এবং সবগুলো বেডের সামনে কিন্তু আপনি এলইডি মনিটরের সুবিধা পেয়ে যাচ্ছেন, প্লাস চার্জিং পোর্টও পাচ্ছেন। এছাড়া ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা তো রয়েছেই। তো ড্যাশবোর্ড থেকে মনে পড়লো বাসের চেসিস এবং মডেল সম্পর্কে তো বলাই হয়নি। অশোক লেল্যান্ড 12 MEP চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই বাসগুলোকে এবং 12 MEP এর যেটা হচ্ছে আপনার সিআরএস ভার্সন, অর্থাৎ 225 হর্স পাওয়ার বাস যেটা, সেটার উপরে এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। এবং অশোক লেল্যান্ডের সবচেয়ে ভালো প্রোডাক্ট কিন্তু এটি আমাদের দেশের। একটা কথা হচ্ছে স্লিপার বাস তৈরির জন্য কিন্তু আপনাকে একটু বেশি স্পেসের প্রয়োজন হয়, যেহেতু বেডগুলো আপনি ইউজ করবেন তো সিটের তুলনায় এগুলো কিন্তু বেশি স্পেস আপনার কনজিউম করে থাকবে। তো এই ক্ষেত্রে 12 মিটার চেসগুলো হচ্ছে একটি আইডিয়াল চেস, কারণ 1 মিটার এক্সট্রা লেন্থ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে স্লিপারের জন্য এটিকে একটি আইডিয়াল চেস বলা যায় আমাদের দেশের। ইন্টেরিয়র লাইটিং পার্টটা সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছে আমাকে। তো বেডের কোয়ালিটির কথা যদি আসি, বেডগুলো কিন্তু বেশ সফট ছিল। তো বেড আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্লিপার বাসগুলোতে সফটই থাকে, কেউ কিন্তু হার্ড বেড ইউজ করে না, কারণ স্লিপার বাসের মেইন অ্যাট্রাকশন হচ্ছে আপনার বেড। তো বেডটা আপনি যত লাক্সারিয়াসভাবে যাত্রীদের সামনে প্রেজেন্ট করতে পারবেন, আপনার বাসটা কিন্তু যাত্রীরা ততটাই পছন্দ করবে। তো I think যে বাংলাদেশে আমার দেখা কোনো স্লিপার বাসেই খারাপ কোয়ালিটির বেড ইউজ করা হয়নি এবং এই বাসটিতেও সিমিলারলি আসলে বেডগুলোর কোয়ালিটি বেশ ভালোই ছিল। তবে এই বাসটির ইন্টেরিয়র ডেকোরেশন এবং লাইটিং কিন্তু অন্যান্য স্লিপার বাসের তুলনায় অনেকটাই ভিন্ন বলে মনে করি, বেশ অ্যাট্রাক্ট করেছে আমাকে, কালারফুল একটি ইন্টেরিয়র বলা যায়। তো অসংখ্য ধন্যবাদ জানাই গাউসিয়া মোটরসের আজাদ ভাইকে আমাদেরকে আসলে ইনভাইট করার জন্য এই বাসগুলো রিভিউয়ের জন্য, কারণ স্লিপার বুলেট এসি বাস ফার্স্ট টাইম বাংলাদেশে, এটা কিন্তু আমাদের দেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো এই কভারটা করতে পেরে আসলে আমরাও অনেক আনন্দিত। বাসের এন্ট্রেন্সের সময় আসলে মানে বাসের যে ড্রাইভারের ককপিট প্লাস যে এই পোর্শনটা কিন্তু বেশ ভালোভাবে তারা ডেকোরেশন করেছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যে এই পোর্শন নিয়ে কারো তেমন কোনো প্ল্যান থাকে না, বাট তারা কিন্তু এই জায়গাটা বেশ ভালো একটা কোয়ালিটির ইন্টেরিয়র মেনটেন করার জন্যেই এইখানেও বেশ ভালো তারা কাজ করেছে। এক কথায় বলতে গেলে যাত্রীদের ঢোকা থেকে একদম বের করে দেওয়া পর্যন্ত সব কিছু মিলিয়ে তারা কিন্তু বেশ ভালোই সিরিয়াস ছিল এবং যাত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য বেশ ভালো মানের কাজ করেছে তারা এই বাসগুলোতে। তো ফাইনালি যেমন ইন্টারেস্টিং ইন্টেরিয়র তেমনই ইন্টারেস্টিং এক্সটেরিয়র, সব মিলিয়ে একটি সাসপেন্স এই বাসটি বাংলাদেশের মানুষের জন্য। এবং আশা করা যাচ্ছে এই মডেলের বেশ কয়েকটি স্লিপার বাস কিন্তু খুব শীঘ্রই দেখা পাওয়া যেতে পারে আমাদের দেশে। দেশের ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি ট্রাভেল ব্লগগুলো এনজয় করতেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়া দেশে তৈরি প্রথমেই স্লিপার বুলেট এসি বাসটি সম্পর্কে আপনার মন্তব্য তুলে ধরতে পারেন আমাদের ভিউয়ার্সদের কাছে। আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজটিও ফলো এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি বাস সম্পর্কে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।